জলপাইগুড়ি ইন্দিরা মোড়ের কাছে কদমতলা এলাকায় জাতীয় সড়কে একটি ভুটভুটির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ হলো। মোটরসাইকেলের চালক নিতাই দত্ত নামে একজন গুরুতর আহত হয়। ঘটনার খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক হাই পুলিশ ছুটে আসে। আহত বাইক চালককে তড়িঘড়ি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। তার আঘাত গুরুতর হয় তাকে জলপাইগুড়ি হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে হাসপাতাল সূত্রে জানা যায়। আহত ব্যক্তির নাম নিতাই দত্ত, তার বাড়ি ধূপগুড়ি থানাপাড়া এলাকায় বলে সূত্রের খবর জানা গেছে। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি বলেন, ময়নাগুড়ির দিক থেকে ভুটভুটি এবং বাইকটি জলপাইগুড়ির দিকে যাওয়ার পথে আলু বোঝাই ভুটভুটিটি পার্শ্ববর্তী একটি হিমঘরে যাওয়ার আগেই পেছন থেকে বাইকটি ধাক্কা মারে ভুটভুটিকে। এই অবস্থায় বাইক চালক রাস্তায় লুটিয়ে পড়ে। পরবর্তীতে তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়।
এখানে ওই একটা ভুটভুটিতে করে আলু এই হিমঘরে রাখবে তো, তো ভুটভুটিটা তো ওর নিচ রাস্তা দিয়ে আসছিল।
হুম, ময়নাগুড়ির দিক থেকে আসছিল।
হ্যাঁ আসছিল, কিন্তু ওই বাইক চালাটা ফট করে এসে পিছন দিকে ভুটভুটি লাগাই দিল।
হ্যাঁ, বাইক চালকটা কোন দিক থেকে আসতেছিল?
বা একই দিক থেকে আসতেছে, একই দিক থেকে।
একই দিক থেকে আসতেছিল। তো তারপরে এই এখানে ওই পড়ে যায় বাইক চালক।
হ্যাঁ, বাইক চালকটা পড়ে গেল।
তো বাইক চালকের অবস্থা কিরকম আছে?
অবস্থা তো দেখলাম খালি পায়ে চোট লেগেছে, এছাড়া মাথায় অন্য জায়গায় চোট লাগে নাই।
আচ্ছা, তা এখন যে টোটোর যে চালক সে কোথায় আছে?
সে ওই বাইক চালকের সাথে গেল আর কি হাসপাতালে।
তাদের কি জানা গেছে তারা কোথাকার লোক?
এখনো পর্যন্ত জানা যায়নি এখানে।